নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গতকালই গেছে সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর দিন বিকালবেলা যেহেতু ঋদ্ধির পড়াশোনা নেই, সেহেতু ঋদ্ধি আর আমি দুজনে মিলে চলে গিয়েছিলাম সরস্বতী ঠাকুরের প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা আমার বাড়ির খুব কাছেই হয়েছে। এইখানে এসে সত্যি থমকে দাঁড়াতে হলো আমাকে। এত সুন্দর প্যান্ডেল আমি সচরাচর দেখতেই পাই না। প্যান্ডেলের থিম হচ্ছে ফিরে দেখা শৈশব। এই ফিরে দেখা শৈশবে প্যান্ডেলে ঢুকে আমি যেন আমার ছোটোবেলার অনেক ছোট ছোট ক্যারেক্টারগুলোকে যেন খুঁজে পেলাম। এখানে ছিল বাটুল দি গ্রেট, আবোল তাবোল, বাবুরাম সাপুড়ে থেকে শুরু করে সমস্ত ক্যারেক্টারগুলো ছিল। আর এটা তার সাথে সাথে এখানে একটা দাবারও কি সুন্দর একটা কোর্ট তৈরি করেছে। ঋদ্ধি তো ওখানে দাঁড়িয়ে স্তম্ভিত হয়ে গেল, এত সুন্দর। আর এদিকে আবার লুডো, আর এইখানে আবার মণ্ডপের উপরেও কি সুন্দর একটা মূর্তি করেছে। ওটা কিসের মূর্তি জানি না, ওটা মনে হচ্ছে গোপাল ভাঁড়ের মূর্তি। তার উপরে হচ্ছে ঘড়ি। আর সব থেকে চোখ কেড়েছে, মনও কেড়েছে হচ্ছে এই সরস্বতী ঠাকুরটি। এত সুন্দর সরস্বতী ঠাকুর, এটা হচ্ছে শিশু সরস্বতী। এখন বাজারে এই বেবি সরস্বতীর ভীষণ চল উঠেছে। অনেক জায়গায় দেখেছি এই বেবি সরস্বতী বিক্রি হতে। ছোট যে সরস্বতী ঠাকুরটা নিজে পূজা হয়েছে সেটাও কিন্তু এই বেবি সরস্বতী। তার হাঁসটাও যেমন সুন্দর, তেমনি মুখটাও বড্ড মিষ্টি। একদম ছোট্ট একটা বাড়ির মেয়ে ঠিক যেমন হয় তেমন। তার পাশে নানান রকমের এরকম খেলনার মতো জিনিসগুলোকে ছড়িয়ে রেখেছে। এইখানে হচ্ছে লুডোর সাপ, আর এখানে হচ্ছে সেই ভূতের রাজা দিলবর। যেই সিনেমাটা আমরা দেখেছিলাম হীরক রাজার দেশে, ঠিক ওই সিনেমাটার মতন। যাই হোক, এই প্যান্ডেলটাতে ঢুকে যেন ছোটোবেলাটাকে নতুন করে যেন আবার দেখতে পেলাম মনে হয়। যতবারই এদিকটায় আসছি ততবারই যেন মনে হচ্ছে এই সরস্বতী ঠাকুরটা আমাকে যেন মুগ্ধ করে দিচ্ছে। এরকম সরস্বতী ঠাকুর সাধারণত কোথাও দেখতে পাই না। প্রত্যেকটা মানুষ আসছে সরস্বতী ঠাকুরকে দেখতে, তার সাথে সাথে এই ছোট্ট মেয়েটিও এসছে তার মা বাবার সাথে এখানে। এত সুন্দর লাগছে এই ছোট্ট মেয়েটিকে তা বলে বোঝানোর নয়। আর মেয়েটিও সরস্বতী ঠাকুরকে ঘুরে ঘুরে দেখছে, কারণ ওরই মতো সেখানে মূর্তিটি আছে। আমিও ওকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করলাম, যেখানে মেয়েটিও রয়েছে, তার পাশে সরস্বতী। এরাই তো দেশের ভবিষ্যৎ, এরাই হলো গিয়ে আগামী দিনের মা সরস্বতীর কৃপা পেয়ে বড় হোক, সেটাই প্রার্থনা করি। সেখানে যে জিনিসটা আরও একটি দেখলাম সেটা হলো এসটিডি বুথ। এই বুথটা আমরা ছোটোবেলায় কত দেখেছি। আমাদের ছোটোবেলায় এই এসটিডি বুথ রাস্তার মোড়ে মোড়ে থাকতো। ঋদ্ধিকে সেটাই বলছিলাম যে এসটিডি বুথ কিন্তু এখন আমরা আর দেখি না, কারণ আমাদের সকলের হাতে হাতে এখন স্মার্টফোন। এই বুথ দেখে ঋদ্ধি বলছে, এখানে তোমরা কি করে ঢুকতে, ঢুকে ফোন করতে? তো আমি ওকে বললাম যে কাচের ঘর থাকতো, তারা ভিতরে ফোন থাকতো, যার দরকার পড়তো বাড়িতে গিয়ে ফোন করার বা অন্য কাউকে ফোন করার, সে বুথের ভেতরে ঢুকে ফোন করতো। আর তার পাশে এই কাগজের কাটিংয়ের মধ্যে বিভিন্ন জিনিসগুলো, যেগুলো এখন কিন্তু দেখতে পাওয়া যায় না, এই বিজ্ঞাপনগুলো, সেই বিজ্ঞাপনগুলো কিন্তু কাটিং করে এইখানে টাঙিয়েছে। এই বিজ্ঞাপনগুলোকে আমরা দেখতে পেতাম টিভির পর্দায় আগে, এইগুলো এখন ইতিহাস। এইগুলো দেখেও ভীষণ ভালো লাগছে। কিছু কিছু জিনিস ঋদ্ধি যদিও বা চেনে, বেশিরভাগ জিনিসই কিন্তু চেনে না। বেশিরভাগ জিনিসের সাথে পরিচয় ঋদ্ধির নেই। ইতিহাসকে এই প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরার যে এই অভিনব পরিকল্পনা, আমার তো দারুণ লাগলো দেখে। আর এর মাধ্যমে শিশুরা যারা থাকে তারাও কিন্তু ইতিহাসকে জানতে পারে। ছোট ছোট চরিত্র, ছোট ছোট জিনিস যেগুলো আজকে আমাদের জীবনে হারিয়ে গেছে, আর নেই, কিন্তু সেগুলোকে তুলে ধরার এই অভিনব প্রয়াস আমার দারুণ লাগলো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।